তুমি লম্বা লম্বা কথা বলো।
যা তার বাড়ি।
ভানাসি কথা বলো কেন তুমি? এই যে, এই যে আমি, এই যে। ওইদিকে কেউ নেই, ওইদিকে কেউ নেই, চলে আসো।
এই তুই আমার দেবকে
না, এগুলো ঠিক করো তাড়াতাড়ি তুমি। আয় দাও, তুমি মুড়ি মিষ্টি খাইছো, এবারে ভাত খাবো, এটা দাও।
না, ভাত খাচ্ছি না, সরো।
এইটা দাও, তুমি দাও।
না,
আমার দাও তো, তুমি এটা দাও। বাড়াবাড়ি করো না, এটা দাও, তাড়াতাড়ি দাও। এটা দাও।
হয়ে গেছে তা।
এটা ধুতে হবে, এটা দাও।
তোমাকে তো ধুয়ে দিয়ে নিয়ে আসো তোমরা।
এটা দাও।
আর এখানে আইসা তাহলে আমার গাফাচ্ছে।
ভানাসি কথা বলো কেন তুমি?
বলেন কি?
কে বানাসি কথা কয়?
বানাসি না তো কি?
এ বানাসি কথা কয় সে।
এইসব হাত দিয়ে কি করছো? জামাটাকে ছাড়ো, জামাটাকে ছাড়ো।
সে মুখ
এইসব ভানাসি কথা বলো, এইটা নাও, এটা নাও, এটা মুড়ি দাও, এটা মুড়ি দাও। হ্যাঁ, ওইটা ছাড়ো, ওই জামা ছাড়ো, জামা ছাড়ো।
আচ্ছা, যা।
আরে জামা ছাড়ো।
এ যা।
এটা ছাড়ো, এদিকে আসো।
শোন, এইটা
এদিকে আসো। না, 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 ওইরকম হবে না। তুমি এটা জামা ছাড়ো, মারে না। জামা ছাড়ো, জামা ছাড়ো। জামা ছাড়ো। না, দাও। আমারটা দিয়ে দাও। দাও।
খা। গম্ভীর খা, খা।
খালি লম্বা লম্বা কথা বলো, ছাড়ো।
অং বং ভালো জানে।
তোর তো লম্বা লম্বা কথা।
তুমি লম্বা তুমি লম্বা লম্বা কথা বলো।
তোর তো লম্বা লম্বা কথা। এই, ছাগল জীবনের কথা কইছে।
তুমি লম্বা লম্বা কথা বলো।
যা তার বাড়ি।
তুমি লম্বা লম্বা কথা বলো।
লম্বা লম্বা কথা বাড়ায়।
হ্যাঁ, আর তুমি আছে ভানাসি কথা বলো, ভানাসি। তুমি তো ভানাসি কথা বলো, এদিকে আসো। ভানাসি কথা। আর কি হবে? হ্যাঁ।
আমার সবগুলো
ভানাসি কথা বলো শুধু।
আমার গা পাবে। হ্যাঁ, ও শালা তাই আর বোঝা যায়।
তুমি এত ভানাসি কথা বলো কেন?
বানাসি ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, একা একা বসে বসে যা কান্নাকাটি করো।
এইটা কি কোনো কথা?
আমি এ পাশে ভাত বাড়ি আসো।
ও মাসিমা, ও মাসিমা, কি হয়েছে?
ওই যে ভাত দুই দিন ভাত চাইয়ে খাইছে আমার কাছ থেকে, তাই ধরেছে।
তাই ধরেছে?
হয়। দেখি ও আমার
কি বলছে, কি বলছে?
এই যে অত কই যে মানে আমি আর খাতি বলছি, কি গো, ও আয়, তারপরে ভাত দিচ্ছে, আমি আর দেবো না, আর একবার দেবানি, তাও আয়।
তো তুমি এখন ভাত খাবা না?
না।
কেন খাবা না? এই যে শোনো, আমি কি বলি শোনো, ভাত তো খেতে হবে। চলো আমরা সবাই মিলে খাই, চলো।
কি মোহব্বত, আহারে।
না, ওইদিকে নিয়ে খাবে।
আসো, আসো।
ওই যে আখিরাত কথা বলছে।
শুনছি নাকি তুমি আজকাল বলে লম্বা লম্বা কথা বলছো, এটা কি সত্যি?
अरे कहना क्या चाहते हो?
তাই নাকি?
কি নিবে নিবে কথা কব?
আমি শুনছি যে আজকাল তুমি লম্বা লম্বা কথা বলছো।
কিরম কথা করতে যায়?
আমি আমি শুনছি, তারপরে তারপরে বলে ভাবডি ভাবডি কথা বলছো।
জানি যে নাম্বা নাম্বা কথা কব, ওই চলে যাও। আমরা ভাবড়ি কইনি, ভাবড়ি তোমরা কও।
লজ্জা লাগে।
আমরা কোন দিক দিয়ে ভাবডি ভাবে কথা বলি? তুমি তো দেখি লম্বা লম্বা কথা কও, ছোট্ট ছোট্ট কথা কও, ভোরে ভোরে লম্বা লম্বা কথা কও। এই দেখো, এই দেখো, তুমি তুমি তোমার নাম রেণুকা না?
হয়, রেণুকা, তা কি আছে?
বাবার নাম রশি তো?
হয়।
নকল নকল, মিথ্যে কথা বলছে, নকল, আমি বুঝতে পেরেছি।
আচ্ছা।
দেখি রেণুকা কিনা। রেণুকা না, মিথ্যে কথা, একদম মিথ্যে কথা, রেণুকা না।
হ্যাঁ, তুমি রেণুকা না, তাহলে তুমি বাইরে থাকো না।
না তুই শুধু রেণুকা।
আমি দেবাশিস, তুমি রেণুকা না।
না তো।
মিথ্যে কথা বলো খালি।
হ্যাঁ, তা তো কই।
হ্যাঁ।
আমি তো মিথ্যে কথা।
ও চলো চলো, তুমি রেণুকা না, তুমি তাহলে এখানে এসো কেন?
হ্যাঁ, চলো তুমি আমাদের বাড়িতে যাও, আমাদের বাড়িতে তুমি যাও।
চলো, চলো। চলো চলো।
না, আমাদের বাড়িতে তুমি যাও।
এটা কি ধরনের পাগলামি?
এই যাবানি বাড়ি।
না, আমাদের বাড়িতে তুমি যাও ভাই, যাও আমাদের বাড়িতে। এই যে এইদিকে, এই যে রাস্তার দিকে চলে যাও।
কোন দিকে যাবা?
না ভাই, আমাদের বাড়ি থাকতে দেবো না ভাই।
ভারী পালে।
না না না, তুমি আমাদের বাড়িতে যাও ভাই, এরকম কথা বললে হবে না। আমাদের বাড়িতে যাও, যাও, আমাদের বাড়িতে যাও ভাই, আমি না বসতে দেবো না।
এখন বসছে, তখন এতক্ষণ দৌড়ে বেড়াচ্ছিল, এখন বসছে।
মাছ দিয়ে ভাত খাবো, তুমি এখন যাও ভাই। এই সময় আসো কি করতে আমাদের বাড়ি? এই সময় আসলে ভালো লাগে না, যাও বাড়ি চলে যাও।
তুই খাইছিস জম্মের খাওয়া?
ঠিক ঠিক।
আমি তো খাবোই, আমাদের বাড়িতে আমি খাবো না?
খাইছি।
আমাদের বাড়িতে আমি খাবো, তুমি এরকম কথা বলবা না।
হোটেল একটা আনিয়ে খাইছি, এই বাজার বসিনকে নোয়াহাড়াতে আনিয়ে খাচ্ছি, আর তো তোকে খানায় হয় না।
আমি সবসময় খাবো।
খাইয়ে দা সরে দে খাইয়ে।
শোনো, তোমারে কিচ্ছু দেবো না, তোমারে এইটুকু দেবো না, তুমি তো খালি লম্বা লম্বা কথা কও।
আমার না এইটুখানি না দিস না তুই।
না না, আজকাল দেখছি ভোরে ভোরে লম্বা লম্বা কথা করছে।
না না, তুমি তো ভানাসি মারা কথা বলো।
তা তো করছে বানাসি মারা। তুই যে ভালো ভালো
তুমি তো ভানাসি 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 কথা বলো, এইসব কথা বলো না, ঠিক আছে?
তুই তো বরাতে বরাতে কথাবার্তা বানাসি কথা তুই তুই কর।
ভানাসি কথা কয়, তারপরে আবার গাঙের কুলে নদীর কুলে এসব কি?
গাঙের কুলে গাঙের কুলে নদীর কুলে তো কতই আমরা।
তুমি কও, তুমি কও, মিথ্যে কথা বলো তুমি।
তুমি তো কও।
ভালো আছে।
রসের মায়া হয় মিথ্যে কথা বলা?
এই,
রসের মায়া হয় মিথ্যে কথা?
আচ্ছা, ছেড়ে দে।
এই, তুমি তো রোশন মেয়ে না, আমাদের বাড়িতে যাও, আমরা এখন ভাত খাবো।
আমরা রসের মেয়েরা রাখতে চাইছিলাম, রসের মেয়ে কই? রসের মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না তো।
এই তো খাতে বারণ দিনি, অনেক খায় খাই এত 10 জনকে খায়।
আমরা এখন ভাত খাবো, তুমি এই বাড়িতে যাও।
খাবে খা।
না, তুমি এই বাড়িতে যাও, আমাদের বাড়িতে যাও, আমি এখন ভাত খাবো। আমরা এখন ভাত খাবো, তুমি এখন যাও।
দুটো তিনটে খাওয়া লাগছে ওইতে
ওই যে যারা লম্বা লম্বা কথা কয় খাওয়ার সময় তাদের সাথে রাখতে নেই, তাই তো?
আর ওখানে দুটো ডাকলাম, তাও ওখানে
তুমি তো রোশের মেয়ে না, মিথ্যে কথা কও খালি।
অং বং ভালো জানে।
ও ফেনুকা,
এইটা কি কোনো কথা?
ভালো আছো?
চিন্তায় পড়ে গেলে নাকি? ফেনুকা নামটা নতুন তো, তাই জন্য চিন্তায় পড়ে গেলে।
এই যে বাড়ি চলে যাও, যাও আসো, আমরা এখন ভাত খাবো।
চলো চলো চলো।
আর ভাত খাওয়ার সময় আমাদের বাড়িতে কারোর রাখি না, যাও।
হ্যাঁ,
অমনি অমনি রেণুকামণি, যাও আসো, আসো উঠে আসো,
যারা লম্বা লম্বা কথা কয় তাদের আমরা বাড়ি রাখি না।
চলো আসো আমাদের বাড়িতে।
একটু সর, একটু সর, বাবা জ্বালায় উঠোই খাবো।
না না তুমি চলো, এসব হবে না। এই যে চলো, এই চেয়ার নিয়ে চলে যাবো আমি আজকে।
চেয়ার সমেত তুলে নিয়ে চলো।
চলে আসো, সবাই নিয়ে চলো আসো, তোমার ছেড়ে দিয়ে শিখে আসো রাস্তায়।
ऐसे तो नहीं होता है।
শয়তান ও মারে, এড়ি শালা শালারা আমার লাগাই যায়, শালারা আর কোনো জায়গা পায় না।
না রাস্তায় ছেড়ে দিয়ে আসো।
ভোরে ভোরে লম্বা লম্বা কথা কও, আবার মিথ্যা মিথ্যা মতো কথা কও তুমি।
তা তুমি কি ভাত খাবা? দুটো ভাত খেতে ইচ্ছা করছে? তুমি একটা সত্যি কথা বলতো, তোমার নাম রেণুকা তো?
যা পারবে। আরে কানা তোর কি?
হ্যাঁ তাহলে ভাই রেণুকা ঠিক আছে, হ্যাঁ সঠিক, তাহলে বাদ দিতেই হবে তাই তো?
তাহলে সঠিক, তাহলে সঠিক, সঠিক, তাহলে ভাত দিতে হবে।
তুমি তো আমার মা না? তুমি দেবাশিসের মা না?
কি সুন্দর!
এই যে, এই যে আমি, এই যে ওইদিকে কেউ নেই, ওইদিকে কেউ নেই, চলে আসো, ভাত খেতে হবে,
এই দেখো অমনি ভাত খাবো না,
ওই তো ওই করে দেখি এই
ভাত খেতে হবে। না না ওই কটা দেখতে নাই, যে বসো, আমি এখন ভাত থালা বাসন ধুয়ে নিয়ে আসি, তোমার জন্য এখন ভাত। এই যে, এই যে, এই যে বসো। হ্যাঁ কি খাচ্ছ? হ্যাঁ
মন্দির
বলতে তো ভালো লাগছে ইলিশ মাছ। তো কে কে খাবে চলে আসো, ঠিক আছে? তো মার সাথে অনেক খুনসুটি করলাম, তারপরে এখন মাকে খাইয়ে দিচ্ছি। এরকম হতেই থাকে, মার যখন একটু রাগ হয় এরকমই হয়।
ও আমি ব্যবস্থা করে দিলাম।
আমরা তিনজনে মিলে এই করি আর কি। ওই দেখো বসবে না, সুস্থ মাথায় বসো।
আমি হাত।
হাত ধুতে হবে না, হাত ধোয়ার জন্য পাগল হয়ে যায়, খাওয়া দাও।
তোমাকে খাইয়ে দিচ্ছে, তুমি খাও।
হাত ধোয়ার জন্য সব পাগল হয়ে যায়, মনে থাকে না কিছু না। আর আমি না খাইয়ে দিলে যা অবস্থা করে, পুরো ছাড়াই টাড়াই, তারপর ঠিক মতো খায় না, উল্টো পাল্টা করে, আর তারপরে মুখের ভিতর দিয়ে আবার গলায় বাঁধিয়ে নেয়। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তো ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।